হ্যালো বন্ধুরা, রুহির লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটা পাতা দেখাবো, যেটা হচ্ছে ঘরোয়া টোটকা। এটা হচ্ছে সজনে পাতা, যেটাতে প্রেশার কমিয়ে দেয়। যাদের প্রেশার বেশি হয় তাদের প্রেশার এই পাতার রস খেলে প্রেশার কমে যাবে। এটা আপনার সকালবেলা ঘুম থেকে উঠে পাতাগুলো ছেঁচে রস করে এই রসটা খেলে প্রেশার মোটামুটি নর্মালে এসে যাবে। একদিন আসবে না, এমনি সপ্তাহে এক, এক সপ্তাহ খেতে হবে, তাহলে নর্মালে এসে যাবে। আর যারা ধরুন পাতাটা একটু কষা কষা আছে, রস করে খেলে কষা কষা লাগবে। আর যারা এই পাতা রস করে খেতে পারবে না, তারা কি করে রান্না করে রান্না করে খেতে হবে। রান্না করে খেলে সাত দিনের জায়গায় সেটা পনেরো দিন হয়তো লাগবে, কিন্তু এই পাতা খুবই উপকারী প্রেশারের জন্য। প্রেশার একদম পুরো নর্মাল করিয়ে দেয়। তাই আজকে আমি রান্না করে দেখাবো এই পাতা, যে কি করে কি করে রান্না করতে হয়, যে কি করে খেতে হয়। কাঁচা খাওয়া সব থেকে বেস্ট। এবার যে কাঁচা খেতে পারবে না তার জন্য রান্না করে আমি আজকে দেখাবো এই পাতা। আমি শাকটাকে পরিষ্কার করে বেছে ধুয়ে কেটে ধুয়ে নিয়ে এসেছি। আপনারা যাদের প্রেশার বেশি আছে তারা সবসময় বলছি প্রেশার বেশি থাকলে এটা রস করে খেলেই ভালো, কিন্তু আবার আমি যেভাবে রান্না করব মানে ভেজে ওইভাবে খেলেও গুণ দেবে, মানে কাজে লাগবে। ঠিক আছে, এর জন্য লাগছে হচ্ছে এই শাকটা আমি ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, আর লাগছে রসুন আর শুকনো লঙ্কা, আর লাগবে সর্ষের তেল, আর কিচ্ছু না। চলুন গিয়ে রান্নাটা বসাই। আমি এবার ওভেনটা জ্বালবো। কড়াইটা একটু গরম হোক।
হুম।
আমি এবার দু চামচ সর্ষের তেল দিয়ে দেবো। দু চামচের বেশি এক ফোঁটাও দেবো না। তেলটা একটু গরম হোক।
হুম।
তেলটা আমার গরম হয়ে গেছে, আমি রসুনটা আর শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করব রসুনটা একটু, যাতে রসুনের গন্ধটা ছেড়ে যায়, একটু ভাজা ভাজা করব। আর লঙ্কাগুলো যেন একটু লাল লাল আছে, একটু কালো কালো টাইপের হয়ে যায়। আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার শাকটাকে দিয়ে দেব। যাদের প্রেশার আছে তারা চিনি না দিলেই ভালো, আর যাদের প্রেশার নেই এমনি ধরুন টেস্ট করে খেতে চাইছেন তারা একটু চিনি দিয়ে দেবেন, তাহলে এই শাকটার টেস্টটা একটু বেড়ে যাবে। এই শাকটা দারুণ টেস্ট, একটু একটু হালকা হালকা শক্ত শক্ত লাগে খেতে, মানে শক্ত শক্ত হয় কিন্তু খেতে দারুণ টেস্ট। আমি এবার লবণ দিয়ে দেব।
আর একটু লবণ লাগবে মনে হচ্ছে, আমি আর একটু লবণ দেব। দিয়ে গ্যাসটা সিমে দেব, দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। খানিকক্ষণ ঢাকা দিয়া থাক, পাঁচ চার পাঁচ মিনিট মতো ঢাকা দিয়া থাক। আমি চার মিনিট পর খুলে দেখবো কি হয়েছে। এটা এই যে দেখে জল ছেড়ে গেছে, যেহেতু লবণ দিয়েছিলাম, যে শাকের একটা জল থাকে সেই জলটা ছেড়ে গেছে। আমি যেহেতু প্রেশারের রুগীদের জন্য দেখাচ্ছি, মানে প্রেশার যাদের প্রেশার আছে তাদের জন্য দেখাচ্ছি এই শাকটা, তার জন্য আমি এতে চিনি দিচ্ছি না, চিনি না দিয়ে করছি আজকে। তেল যাদের প্রেশার তাদের তেল একদম বেশি দেবেন না, আর যারা এমনি টেস্টি করে খেতে চান তাদের একটু চিনি দেবেন, আর তেলটা আর একটু বেশি দেবেন। এর সঙ্গে দুটো যদি কেউ লোটের শাকও দিয়ে দেয়, মানে টেস্ট করে খাওয়ার জন্য, তাহলে তো আরো ভালো লাগে খেতে। মাখা মাখাটা বেশি হয়, যেহেতু এই শাকগুলো একটু শক্ত শক্ত টাইপের হয়, কিন্তু খেতে দারুণ। আমি আবার ঢাকা দিয়ে রেখে আমি সিমে দিয়ে দেবো কিছুক্ষণ। আমি এবার ঢাকনাটা খুলবো, দেখি ভাজা ভাজা হয়েছে নাকি। হ্যাঁ দেখুন শাকটা ভাজা ভাজা হয়ে গেছে, হয়ে গেছে। আমি তো লবণ আমার স্বাদ মতো আমি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের মতো দিয়ে দেবেন। এটা গরম ভাতের সাথে খাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে, গরম ভাতের সাথে খেতে। আমার রান্না ডান। এইভাবে এই সজনের শাক, সজনের ডাঁটা যেমন সব শুক্তো করে শুক্তোর মধ্যে দিলে দারুণ লাগে খেতে, তাই সজনের শাক প্রেশার রুগীদের জন্য একদম বেস্ট। ঠিক আছে, আমার রান্না হয়ে গেছে না। এবার আমি একটা প্লেটের মধ্যে এটাকে রেখে দেখাবো আপনাদের। আমি এবার এই প্লেটটাতে এই শাকটা তুলে নেব। দেখুন এরকম কালার আসবে শাকের। আমি এত অনেকটা দেখলেন তো, অনেকটা শাক নিয়েছিলাম, তাই অতটা শাক নেওয়ার পরেও শাকটা ঠিক ইয়ে এইটুকু হয়ে গেল, বেছে ঠিক এইটুকু হয়ে গেল। দেখুন, চলুন আমি এবার টেবিলে নিয়ে আসি। ভালো করে দেখুন শাকটা, দেখুন এরকম কালার এসে গেছে। আহ, এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।